বলবো না, আজকে শুধু আয়নাল বলবে। আয়নাল কি দেখাচ্ছ ভাই?
ভাই আজকে এমন একটা রেড নিয়ে আসছি যেটা পুরো ঢাকার শহর ঘুরে এরকম আরেকটা রেড কালার মানে মিলানোটা খুব কষ্ট।
রেড কালারের মধ্যে এই কাজটা মানে একটু ডিফারেন্ট লাগতেছে, একেবারে নতুন কাজ এটা।
মানে ব্লাডের যে কালারটা আছে না, সেম একদম ওইরকম কালার, মানে অসম্ভব সুন্দর একটা রেড, এটা তুলনা হয় না।
ওয়াও ওহ ওয়াও। আচ্ছা, শাড়িটা শাড়িটা আসলে এক্সেলেন্ট একটা শাড়ি, বিয়ের জন্য সবচেয়ে বেস্ট হবে, একেবারে আনকমন হবে, সকলে প্রশংসা করবে যে কোত্থেকে শাড়িটা আনছেন। <laughs> শাড়িটা পুরো শাড়িটা খুলে দেখাও।
খুলে দেখা
ওয়াও, এক্সেলেন্ট শাড়ি বোর জন্য।
আরেকটু খুলি, ফার্স্ট টাইম খোলা হয় না।
ওয়াও, এই ফার্স্ট টাইম খুলতেছে, একেবারে ইনটেক শাড়ি। এটা মানে কি কালার বলে? এটা রেড কালার, সিঁদুর রেড।
সিঁদুর, সিঁদুর বলতে হ্যাঁ সিঁদুর ব্লাড রেড বলে যেটা আর কি।
ও ওয়াও, পুরো শাড়িটা দেখেন, এক্সেলেন্ট শাড়ি। আমরা পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি, পুরো এক্সেলেন্ট অল ওভার কাজ করা, খুবই সোবারের মধ্যে একদম মার্জিত। শাড়িটা যে এত অল ওভার কাজ করা লাগবে না যে এটা এত ওয়েট আছে, এটা মানে ওয়েটটা খুব কি খুবই কম। এগুলো আপনার শুধু ওয়েডিংয়ের জন্য না, আপনারা চাচ্ছেন যে ওয়েডিংয়ের কনের ভাবি পরবে তাও পরতে পারবে, লাক্সারি হিসেবে পার্টি হিসেবে পরতে পারবে। এগুলো একেবারে ডিফারেন্ট শাড়ি, কালারটা এত সুন্দর। আসলে আয়নাল বাস্তবে কালারটা খুবই সুন্দর না? পিছনে কাজগুলো দেখাও।
কালার যেমন সুন্দর, পরার পরে এগুলো শাড়ি মানে পছন্দ করবেন এমন কোনো মানুষ না এগুলো শাড়ি।
হুম,
আপনি ব্যাক সাইডের ফিনিশিং দেখেন কাজের,
ওয়াও, সকলে প্রশংসা করবে। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর। অনেকে যে আপনি ডিস্টার্ব মনে করেন যে আপনার অর্নামেন্টসে বাজবে, এটা বাজবে না, একবারে পিটানো কাজ করা, খুবই সুন্দর কাজ।
পিটানো।
এটা ব্লাউজটা, হ্যাঁ এই যে এটা ব্লাউজটা খুবই সুন্দর, দুই হাতে পিঠে কাজ করা, যেহেতু এটা অল ওভার কাজ করা। আচ্ছা, এই টাইপের শাড়ি নিতে হলে আপনার কোথায় আসতে হবে?
মনে রেখো sari green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
আচ্ছা, এইখানে আসলে কি আরো আপডেট নতুনত্ব কালেকশন পাবে?
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো ছাড়াও আরো আপডেট কালেকশন আছে,
আচ্ছা, এগুলো যেমন ওয়েডিং এর জন্য লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটি, অনেকে চাচ্ছেন যে আপনি পার্টি টাইপের শাড়ি নেবেন, সেগুলো আমাদের কাছে আছে।
আছে আছে অনেক আছে।
শিবনের মধ্যে, অর্গানজার মধ্যে অনেক লেটেস্ট কালেকশনগুলো আমাদের শোরুমে পাবেন। আচ্ছা, আমাদের শোরুমটা হলো Elephant Road branch, Green Swarnika shopping mall. আবার বলছি, অনেকে আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার থাকবে, ঈদের পর আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, আর হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার না প্রাইসটা জেনে নেবেন। স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা যেন এই টাইপের আপডেট কালেকশন আসছে আপনারা দেখাই দেবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ঈদ মুবারক।